ইসলাম দরদি ভাইরা আমার, আল মসজিদ রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, মসজিদ হলো জান্নাতের বাগিচা, মসজিদ হলো জান্নাতের বাগান। এ যারে জাগরি সেথানে, এ যারে জাগরি সেথানে দেখা যায় দু নয়নে, আগাধ কবরে কারা আছে। এ কেসা মালদার ছিল, কেসা খেয়েছিল ভালো, আহা গো রেখা তো হইয়া গেছে। কেসা বুদ্ধিমান ছিল, কি কি বুদ্ধি চালাইল চালাইল, হিকমত হলো আহা কবরের বিচে খাক হইয়া গেছে, এ মিলে না রে নিশানি কিছু। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, খুব ডেঞ্জারের জায়গা হলো কবর, খুব কঠিন জায়গা হলো কবর। কবর সম্বন্ধে তোমরা স্মরণ রাখো, কবরের মাঝে মাঝে জিয়ারত করো, জুহরুল কবর, তোমরা কবরের মাঝে মাঝে জিয়ারত করো। ওই কবরে তোমার দাদু দাদি ঘুমিয়ে আছে, ওই কবরে তোমার মাতা পিতা ঘুমিয়ে রয়েছে, ওই কবরে তোমার সন্তান সন্ততি রয়েছে, ওই কবরে আত্মীয় স্বজন তোমার আছে। মাঝে মাঝে যাও, তাদের কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহর দরবারে একটু দোয়া করো। আল্লাহুম্মা গফিরহু ওয়াফি ওয়াফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া আসা মাদখালাহু ওয়াগসিল খাতায়াহু বিল মা'i ওয়াস সালজি ওয়াল বারদ ওয়াবদিলহু দারান খায়রাম মিন দারিহি ওয়া আহলান খায়রাম মিন আহলিহি ওয়া যাওজান খায়রাম মিন যাওজিহি ইয়া আরহামার রাহিমিন। নিজের মাতা পিতার জন্য দোয়া করেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর ওয়াকফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইসলাম দরদি ভাইরা আমার, যান কবরস্থানে দেখে আসুন, লক্ষ লক্ষ মানুষ ওই কবরের ভিতরে গাড়া রয়েছে, কবরের ভিতরে তারা পড়ে রয়েছে, যেখানে আলো নাই, যেখানে কোনো বাতাস নাই, জানালা নাই, দরজা নাই, সঙ্গের সাথী নাই, কোনো কিছু সেইখানে নাই। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, কবর এমন জায়গা, কবর কঠিন জায়গা। তিনবার কবর দুনিয়া মানুষকে ডাক দিয়া বলে, আনা বাইতুল ওয়াহাদা, আনা বাইতুল গুরাবা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল দুদ। আমি একার ঘর, আমি অন্ধকারের ঘর, আমি কিড়া মাকড়ার ঘর। এসো তোমরা দুনিয়া থেকে সঙ্গের সাথী নিয়ে এসো, সেখান থেকে আলোর ব্যবস্থা করো, সেখান থেকে আলো নিয়ে এসো, আমল নিয়ে এসো, নেকির আমল তোমরা নিয়ে এসো, দেখবে এখানটাই তোমার সুন্দর ঘর হইয়া যাবে। দুনিয়াতে যেমন আপনি মার্বেল বসিয়ে ঘর নির্মাণ করেছেন, এখানে যেমন কষ্ট করে ঘর নির্মাণ করেছেন, আখেরাতের ব্যাংক ব্যালেন্সও যদি আপনি মোটা অঙ্কের করেন, আপনার ওই ঘরও মার্বেলের হয়ে যাবে, ওখানেও আপনার কোনো জিনিসের অসুবিধা হবে না। আর দুনিয়া মাজরাতুল আখেরা, দুনিয়া হলো আখেরাতের খেতি। মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বেশ কয়েকটা দান এখানে এসেছে। একটা সাদ্দাম হোসেন পোড়া বাগান, ইনি দিয়েছেন 400 টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খাইরাল জাযা। একটা আছে সাহিরা বেওয়া, তো যেগুলা তুলেছে নাকি? আচ্ছা, হ্যাঁ, নিচে এখানে আছে মৈমুর শেখ, ইনি দিয়েছেন 1000 টাকা। তারপরে সাদ্দাম শেখ, ইনি দিয়েছেন 200 টাকা। মানারুল শেখ 200 টাকা। হ্যাঁ, আবুল কাসিম 1000 টাকা। মেহবুব শেখ 500 টাকা। হাবিব শেখ পোড়া বাগান 500 টাকা। হ্যাঁ, সইবুর ইনি দিয়েছেন 500 টাকা। আসিফ আলম ইনিও দিয়েছেন 500 টাকা। ফরিদা 500 টাকা। সাদিমান মাতা পিতার নামে 200 টাকা। নারায়ে তাকবীর। বেনামিতে একজন দিয়েছে 1000 টাকা। ওগো খোদা দয়া মনি দয়া প্রকাশিয়া, ওগো খোদা দয়া মনি দয়া প্রকাশিয়া, এ দানি দান লাভ গ্রহণ করিয়া, এ বেনামিতে 500 টাকা দিল দান, কোন মতে নাম তার নাকি পাইলাম। এ জমি শেখের নামে দেখো এখানে ছিল, তোর রেখে 500 টাকা দান দিল। ময়ূরুল নামে দেখো ভাইজান আমার 1500 টাকা দিল রেখেতে তোমার। জাহাঙ্গীর নামে দেখো কোথায় হওয়া ছিল, তোর রেখে 2500 টাকা দান দিল। দোকান থেকে কালেকশন হলো 2080 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরে মঞ্জুর শেখ ইনি দিয়েছেন 100 টাকা। মুক্তার মাস্টার ইনি দিলেন 2000 টাকা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ইলহান ইনি দিলেন 2000 টাকা। হাকিম শেখ ইনি দিলেন 500 টাকা। ওগো খোদা দয়া মনি দয়া প্রকাশিয়া, এদানি রদান লাম গ্রহণ করিয়া, মমতাজ নামে বিবি পর্দার আড়াল হতে 500 টাকা দিল তোমার রাহেতে, বেনামিতে 100 টাকা দিল দান, কোন মতে নাম তার নাহি পাইলাম। ফিটুও নামেতে দেখো যেখানে ছিল, তোর রাগে 1000 টাকা দান দিল। তাই মোর নামে দেখো 500 টাকা দান, ওসিকুল নামে 1000 টাকা দিয়ে জানা। ওগো খোদা দয়া মনি দয়া প্রকাশিয়া, এদান নিরদান লাম গ্রহণ করিয়া, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। এখানে একটা ইউসুফ ইনি দিয়েছেন 2000 টাকা। শামসুদ্দিন ইনি দিয়েছেন 200 টাকা। শরীফ শেখ 500 টাকা। মহিলাদের কাছ থেকে কালেকশন হলো 10,100 টাকা। হ্যাঁ মাশাআল্লাহ। তারপরে ইব্রাহিম ভাই 5 বস্তা সিমেন্ট, আলহামদুলিল্লাহ। আফসানা খাতুন ইনি দিয়েছেন 1000 টাকা। ওগো খোদা দয়া মনি দয়া প্রকাশিয়া, আফসানার দান লাভ গ্রহণ করিয়া। আজমাতুন খাতুন দেখো কোথায় ছিল, তোর আগে 500 টাকা দান দিল, বেনামিতে 100 টাকা দান দিল। আল্লাহ বেনামিকে তুমি রাখিও গো ভালো, আর ভালো করো তাদের ইহ পরকাল। সে উল্লাহ নামে দেখো এখানে আসিয়া 1000 টাকা দিল মসজিদে লাগিয়া। ওগো খোদা দয়া মনি দয়া প্রকাশিয়া, তোমার বান্দার দান লাভ গ্রহণ করিয়া। মেউলাল নাকি এটা? মেউলানা, আচ্ছা মৌলানা আলিমউদ্দিন, একটু গোল গোল করে লিখবেন। হ্যাঁ, মৌলানা আলিমউদ্দিন ইনি দিলেন 1000 টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহু খাইরাল জাযা, জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। একটু ছোট্ট করে হাত তুলে দোয়া দেন না, সবাই একটু হাত তুলেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। ইয়া রাব, এ পরওয়ারদিগার আলম, তোমার বান্দা বান্দিরা কেউ 10 টাকা, কেউ 20 টাকা, কেউ 50 টাকা, কেউ 100 টাকা, কেউ 500 টাকা, কেউ 1000 টাকা, কেউ দিয়েছে 5000 টাকা, কেউ দিয়েছে 10,000 টাকা। এই মতে একে একে এলো কত দান, এই মতে একে একে এলো কত দান, কবুল করিয়ে নিও তুমি দয়াবান, আর দোয়া করি আমি গো পাক রব্বানা, জান্নাতে দিও গো তুমি জান্নাতি ঠিকানা, মরিয়া গিয়াছে যত জাতি গানা, তা সবার গুনাহ খাতা করো গো মার্জনা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। আচ্ছা আসেন ভাই, আর কারা আছেন? উঠে উঠে চলে আসেন, ডান সাইড দিয়ে আসেন আর বলেন, 500 বলেন, 1000 বলেন, 5000 বলেন। হ্যাঁ, এই দিক থেকে আসেন, মাঝখান থেকে আসেন। মা বোনের আপনাদের কাছে আমাদের মসজিদ কমিটির ছেলেরা ঘুরছে, মৌলানা সাহেবরা আছে, আপনারা ওদের হাতে দানগুলো পাঠাবেন, ইনশাল্লাহ আমরা দোয়া করবো। আর মোটা অঙ্কের দান দ্বারা দিবেন, 500, 1000, 2000, 5000, এই পর্দার পাশে আসবেন। আমাদের মসজিদের সেক্রেটারি, সভাপতি ছেলেরা, মেয়েরা বা তার আত্মীয় স্বজনেরা, হ্যাঁ, কমিটির লোকেরা ঘুরছে, ওদের হাতে দিবেন, আমাদের স্টেজে আসবে, আমরা ঠিক আপনার নাম ধরে ঘোষণা করে আপনাদের জন্য দোয়া দেব। আবার একটা লিস্ট আসলো, এখানে বেনামিকে নাম বলেনি, একজন দিয়েছে 500 টাকা, জিসান দিয়েছে 100 টাকা। তারপরে জরিনা বিবি, ইনি দিয়েছেন 500 টাকা। শওকাত মিস্ত্রি মায়ের জন্য দিলেন 2000 টাকা। এজাজুল ইনি দিলেন 2000 টাকা। হ্যাঁ, তারপরে তারামা 5 এবং 12 কাঠা জমি, 5000 টাকা এবং 12 কাঠা জমি, তাই তো? এটা হয়ে গেছে না? আচ্ছা যাক, হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জাযাকুমুল্লাহু খাইরাল জাযা। ভূমিদান মহামূল্যবান দান দিয়েছে, যাক আমার কানে আসলো, দোয়া যদি হয়ে যায় আবার দোয়া হবে। আবার কি আছে? হ্যাঁ, তো ভূমিদান জমিদান মহামূল্যবান দান। একজনা দিয়েছে জমি, আপনারা যদি মনে করেন আমরা 1 কাঠা দিব, কেউ যদি বলেন 2 কাঠা দিব কি 5 কাঠা দিব, এইরকম বলতে পারেন। এটা হলো সাদকাতুল জারিয়া। জারিয়া মানে তো আপনারা বুঝতেই পারছেন, যেটা সব সময়তে প্রবাহিত থাকে, একে জারিয়া বলে। তো এমনই সাদকা যেটা রাত দিন ঝর্ণার মতো হালকা হালকা আপনার কবরে পৌঁছাতেই থাকে, আর হালকা হালকা পৌঁছাতে পৌঁছাতে ভারী হয়ে যায়, ইঁদুরে মাটি উঠায়, একটু একটু করে উঠাতে উঠাতে ঢিপি লেগে যায়, ওই রকমই কবরে আপনার নেকির ঢিপি লেগে যাবে। তাই বলি ভাই, আসেন মসজিদের জন্য দানগুলা বলেন, ইনশাল্লাহ দোয়া খায়ের হবে। এখানে শামসুদ্দিন মাস্টার সাহেব ইনি দিয়েছেন 2000 টাকা। জিয়াউলের স্ত্রী ইনি দিলেন 500 টাকা। ফের জিয়াউল উনি দিলেন 1000 টাকা। তারপরে হ্যাঁ নোসা ডাক্তার ইনি দিলেন 1000 টাকা। হ্যাঁ মেহেরবানু ইনি দিয়েছেন হ্যাঁ এক গাড়ি পালি। আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর।
এক টলি বালি, হ্যাঁ বিশাল দান, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ খালা আপনার জন্য আমি দোয়া দেব। হ্যাঁ মেহেরবানু এক টলি বালি। পাকুড়, এখান থেকে পাকুড় সেবা, হ্যাঁ নার্সিং হোম, এখান থেকে দিয়েছেন 350 টাকা। না না না, এটা কিছুই লেখেনি। বেনামিতে একজন দিয়েছে 350 টাকা, একজন বেনামি 400 টাকা, একজন দিয়েছে 500 টাকা, আর ওই নার্সিং হোম থেকে দিয়েছে 5000 টাকা। নারে তাকবীর। ওগো খোদা দয়া মজি দয়া প্রকাশিয়া, ওগো খোদা দয়া মজি দয়া প্রকাশিয়া, এ দানি তো দানিলা গ্রহণ করিয়া। কেউ দেখো 100 টাকা দিল দান, কেউ 200 টাকা দিয়ে চলে যান, কেউ দেখো 300 টাকা দান দিল, কেউ 500 টাকা দিয়ে চলে গেল, কেউ দেখো 1000 টাকা দান দিল, কেউ 5000 টাকা লিখা নিয়ে দিল। সাব্বাস সাব্বাস গো, এ সাব্বাস তুমি তোমার জন্য দোয়া করিতেছি আমি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা আমিন। খদিজা বিবি মোটা অঙ্কের দান, খদিজা বিবি 2000 টাকা। আচ্ছা একজন 5000 টাকা দান একটা বলেন, আর নাহি এক টলি বালু তো হলো, একটা মোটা অঙ্কের দান বলেন 20 ব্যাগ সিমেন্ট, এক ব্যাগ দু ব্যাগ তিন ব্যাগ করে তো মেলা জোনাই দিবে, এক জোনাতে একবারে মোটা দান একটা বলেন যাতে মার্বেলের কাজগুলো সব হয়ে যায়। 20 ব্যাগ সিমেন্ট বলেন, আমি তার জন্য একটু মুসাফিরি হালাতে খাস করে দোয়া দিই। বেনামিতে একজন দিয়েছে 200 টাকা,
ওইটা শহর বানো যেটা আপনার ওই
এটা
এক টলি বালু যেটা করে না,
ওই খাতাটা আছে, ওই খাতা জানো খাতা।
আচ্ছা ওটা শহর বানো, মেহের বানু লয়, হ্যাঁ শহর বানো, মাশাল্লাহ মাশাল্লাহ।
শহর বানু করবে না।
হ্যাঁ বেনামিতে একজন দিয়েছে 2500 টাকা, একজন 400 টাকা, একজন দিয়েছে 1000 টাকা। ওগো খোদা দয়া মজি দয়া প্রকাশিয়া, ওগো খোদা দয়া মজি দয়া প্রকাশিয়া, এ দানিদের দান লাভ গ্রহণ করিয়া, আই আল্লাহ পাক বাড়ি করি মোর বানা, মাফ করে দিও তুমি ছোট বড় গুনাহ, মরিয়া গিয়াছে যত জাতি হয়ে গানা, তসবার গুনাহ খাতা কর গো মর্জুনা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। এ আবু হুরাইরা হতে বর্ণিত রয়েছে তাতে সন্দেহ হয় দেখিয়া লইবে, কি সুন্দর ঘটনা হাদিসেতে গেল জানা, কোরআনের মধ্যে পাইবে। এক ব্যক্তি কোথা হতে, এক ব্যক্তি কোথা হতে আসিলেন নবীর কাছে, কেন্দ্রে কয় ক্ষুধার জ্বালা আমি অতি ভুকায় আছি, তাই তাই আসিয়াছি, থোড়া খানা দাও গো আমায়। শুনিয়া তাহার কথা পাইলেন কত ব্যথা, নবী পাকা এ দিলের মধ্যে তাড়াতাড়ি যান তিনি আনিবার খানা পানি তার নেকি বিবির কাছেতে। কিন্তু হাই সেই দিন খাবারের কোনো চেন নাহি ছিল নবীর ঘরেতে।
এই নৈরাশ হইয়া তাই দয়ার রাসূল ভাই ফিরিয়া আসেন খালি হাতে। মসজিদে নববীতে বসিয়াছিলেন তাতে আবু তালহা দেখিয়া তাহারে মধুর নয়নে তারে কহিলেন এ প্রকারে, কে বালিবে মোর মেহমানের। দেখিয়া নবীর পানে, দেখিয়া নবীর পানে আবু তালহা দু নয়নে আরজ করিয়া কহে বাণী, ও গো নবী দো জাহানা, আমি আছি বর্তমান, রাজি আছি করিতে মেহমানি। ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আল্লাহ কোরআন শরীফের ভিতরে তিনি বর্ণনা দিলেন, আল্লাহর বান্দা যারা হবে, জান্নাতি বান্দা যারা হবে, তারা উপার্জিত মাল হতে আল্লাহর রাস্তায় তারা দান করবে, আল্লাহর রাস্তায় খায়রাত করবে, মোটা অঙ্কের দান করবে, খুলুস অন্তরে করবে, মনের মধ্যে রিয়াকারি থাকবে না, মনের মধ্যে অহংকারী থাকবে না। খুসুসান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তারা দান করবে। এই দান তারা আখিরাতের ব্যাংক ব্যালেন্স হয়ে যাবে, এই দানই তারা আখিরাতের জন্য জমা হয়ে যাবে। তাই বলি ভাই, আখিরাতের ব্যাংক ব্যালেন্স করতে হবে। দুনিয়াটা ক্ষণিকালয়। আল্লাহ রসুল বলেছেন দুনিয়াটা হলো আমাদের জন্য ক্ষণিকালয়, প্রতীক্ষালয় যাকে বলা হয়। আপনারা যাবেন কলকাতা, হাওড়া, আপনি ফারাক্কা স্টেশনে গেলেন, একটা রড লাইট জ্বলছে, ফ্যান চলছে, সুন্দর একটা চেয়ার আছে, ওই চেয়ারের উপরে গিয়ে বসলেন, আর লাইটটা জ্বলছে, ফ্যানটা চলছে, আরামের সঙ্গে আপনি বসলেন। একটু পরে আপনার পেচ্ছাপ চাপালো, বাথরুমের দিকে চলে গেলেন, হঠাৎ করে একটা লোক এসে ওই জায়গায় বসে পড়লো। বাথরুম করে এসে যদি দেখছেন, মাইনাস করে ফিরে যদি দেখছেন একটা লোক বসে আছে, আপনি বললেন দাদা উঠেন। এ বলছে কিসের জন্য উঠব? বলে জায়গাটা আমার। আপনার কেমন করে জায়গা? বলে আমি এখানে বসেছিলাম, আমি বাথরুমে গিয়েছিলাম, আমার এই জায়গাটা আপনি সরুন, উঠুন, জায়গাটা ছেড়ে দেন। লোকটা বলছে আপনি এখান থেকে চলে গেলেন, আবার ফিরে আসবেন তার গ্যারান্টি কি আছে? আপনি এখান থেকে চলে গেলেন, একটা বোতল রেখে গেলেন না, একটা কাগজ রেখে গেলেন না, একটা দিয়া সালাইয়ের কাড়িও কি ছিল না, একটা দিয়া সালাইও কেনে রেখে যাননি, আপনি এমনি চলে গেলেন। বলে ওসব বুঝি না, উঠেন, আমি এইখানে ছিলাম। বলে আপনি একটু আগে এখানে ছিলেন, আমি কালকে এখানে ছিলাম। দুজনা খুব আড়াআড়ি, যে বসেছিল সেও কঠিন, আর যে এসে বসেছে সেও কঠিন। একে বলছে আমি একটু আগে এখানে বসেছিলাম, এ বলছে আরে ভাই তুমি কিছু রেখে যাওনি? বলে রাখার কি দরকার, আমি তো একটু আগেই ছিলাম। বলে আমি তো কালকে ছিলাম।
আপনি তো একটু আগে ছিলেন, আমি কাল ছিলাম, আপনার আগে হবে না আমার আগে হবে? লেগে গেল দুজনাই মারামারি, এ ওকে ধরে টানে, ওকে ধরে টানে, একে ও কিল মারে, ওকে ঘুষি মারে, দুজনাই লড়ালড়ি লেগে গেল। ওই জায়গাটা কিসের জন্য লড়ালড়ি লাগলো? এক রকম ওখানে একটা রড লাইট জ্বলছে আর ওখানে একটা ফ্যান চলছে। গরমকাল, বসার সুন্দর জায়গা, আরামের জন্য ওই জায়গা নিয়ে ঝগড়া চলতে লাগলো, মারামারি চলতে লাগলো, কিলাকিলি চললো। হাত্তা যা আল কিতার, ইতিমধ্যে রেলগাড়ি ঢুকলো, সিটি দিল, সিটি বাজিয়ে রেলগাড়ি ঢুকে পড়লো। এবার আর মারামারি নাই, দড়বড়িয়ে টেনে উঠে পড়লো, এও টেনে উঠে পড়লো, ও টেনে উঠে পড়লো। যেখানকার রড লাইট জ্বলতে লাগলো, যেখানকার ফ্যান সেখানেই চলতে লাগলো, যেখানকার টেবিল ওখানেই থেকে গেল, দুজনা টেনে চাই পেয়ে গেল। ইসলাম দরদি ভাইয়ের আমার, আল্লাহ নবী বর্ণনা দিলেন, এই দুনিয়াটা হলো তোমার লাহলাইবের জায়গা, দুনিয়াটা খেল তামাশার জায়গা, দুনিয়াটা হলো প্রতীক্ষালয়। অতক্ষণ পর্যন্ত তোমাদের এই জায়গা নিয়ে মারামারি হবে, এই জায়গা নিয়ে লড়ালড়ি হবে। হাত্তা জাল মালিকুল মমত, যখন মালিকুল মমত চলে আসবে আর দুনিয়াদারি থাকবে না, আর দুনিয়াদারি থাকবে না। আমার মানুষ আর বলবে না আপনি কত টাকার মালিক, আপনি কত টাকা জমিয়েছেন, আপনার কতলা বিল্ডিং, আপনি কততলা বিল্ডিং বানিয়েছেন, কখানা লরির মালিক আপনি, আপনার কত বিঘা সম্পত্তি, আপনি কত টাকার মালিক। ইসলাম দরদি ভাইয়েরা আমার, আপনারা তো নাম শুনেছেন, দুনিয়াতে বড় বড় জেন্টলম্যান, বড় বড় বাদশাহ, বড় বড় রাজা দুনিয়া থেকে গুজরা চলে গেছে, যারা দুনিয়ার প্রীতে দুনিয়ার প্রেমে মজা রয়েছে। আল্লাহ একদিন দুনিয়াকে ডেকে বললেন, এ দুনিয়া, তুমি কি কাউকে ভালোবাসো? দুনিয়া বলল, না, আমি কাউকে ভালোবাসি নাই। বলে যে দুনিয়া, তুমি কি কারো প্রেমে পাগল হইয়াছ? তুমি কি কারোর সঙ্গে প্রেম কইরাছ? দুনিয়া বলল, না, আমি কারোর সঙ্গে প্রেম করি নাই। আল্লাহ বলল, দুনিয়া, তোমাকে কি কেউ ভালোবেসেছে? তোমাকে তোমার প্রেমে কি কেউ মজেছে? তোমার প্রেমে কেউ পাগল হইয়াছে? দুনিয়া বলল, হ্যাঁ, বহু লোক আমার প্রেমে পড়েছে, বহু লোক আমারে ভালোবেসেছে, কিছু কিছু মানুষ আমাকে কেমড়ে ধরেছে এবং আমার প্রীতে মজেছে। প্রেম প্রীতে তারা এমন মগ্ন হইয়াছে, তারা আখেরাত ভুলে গেছে, তারা দুনিয়ার প্রেমে মজে নিজে খোদাই দাবি করেছে। দেখো দুনিয়াতে অট্টালিকা বানিয়েছে, আকাশ ছোঁয়া ছোঁয়া বিল্ডিং তারা তৈরি করেছে, সোনা চাঁদি হীরা মণি মুক্তা লুলু জবরদস্ত মতি মুঙ্গা দুনিয়া থেকে সংগ্রহ কইরা তারা জান্নাত নির্মাণ করেছে। কত কোটি কোটি টাকার মালিক, তারা দুনিয়ার মালিক হয়ে গেছে। ইসলাম দরদি ভাইরা আমার, যেমন ছিল নমরুদ, যেমন ছিল ফেরাউন, যেমন ছিল হামান, যেমন ছিল কারুন, যেমন ছিল সাদ্দাদ, এরা আল্লাহর সঙ্গে পাল্লা দিয়ে জান্নাত নির্মাণ কইরাছিল এবং ওই বড় বড় বিল্ডিং এর উপরে চেপে তারা বলেছিল, আনা রাব্বুকুমুল আলা, আমরাই হলো বড় প্রভু, আমরাই হলাম আল্লাহ। আমাদের দেখো অট্টালিকা, দেখো আমাদের সোনা চাঁদির ঘর, দেখো আমাদের দুধের নহর, দেখো আমাদের সারাবের নহর, দেখো আমাদের মধুর নহর। আল্লাহর সঙ্গে পাল্লা দিয়ে তারা জান্নাত নির্মাণ কইরাছিল। ইসলাম দরদি ভাইরা আমার, ফেরাউন নাম শুনেছিলেন, নীল দরিয়ার ধারে বিশাল বিল্ডিং নির্মাণ করেছিল, জান্নাত নির্মাণ।